2 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো ভিডিও কেন দিচ্ছ না। আসলে আমরা দুজনই এমন একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি যেটা কাউকে বলে বোঝাতে পারবো না। তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা সকলেই জানো আমরা একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে রয়েছি, যেটা তোমাদেরকে আমি এখনও পর্যন্ত খুলে বলতে পারিনি যে কী হয়েছে, কিন্তু বলবো। সেই প্রবলেমটাই দিন দিন না বেড়ে যাচ্ছে। একটা প্রবলেম যদি ঠিক মতো ঠিকঠাক না করা হয় সেটা তো দিন দিন বাড়বেই বলো, কিন্তু আমরা তো পারছি না সেই প্রবলেমটা সলভ করতে। আমরা যেই সমস্যার মধ্যে পড়ে রয়েছি এর থেকেও দ্বিগুণ সমস্যার মধ্যে মানুষ পড়েও নিজের বাড়িতে ঠিক ভালো মতোই রয়েছে, কিন্তু আমাদেরকে দেখো আমরা বাড়ি ঘর ছেড়ে একটা অচেনা শহরে এসে পড়ে রয়েছি, যেখানে আমাদের চেনা পরিচিত কেউ নেই, বন্ধু বান্ধব থেকে শুরু করে কেউ নেই। আসলে আমাদের বয়স হিসাবে মাথার বোঝাটা একটু বেশি, একটু না অনেক বেশি। আর এই কথাটাও তোমাদের বলে রাখি, মাথার মধ্যে বোঝা কিন্তু কেউ নিজের ইচ্ছায় নিতে চায় না। আমাদের দুজনের এত সুন্দর জীবনটা উপভোগ করার বয়সে কষ্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছি। একদিন সব ঠিক হয়ে যাবে এই কথাটা ভেবেই আজকে আমরা দুজন বেঁচে আছি, কিন্তু দেখো 1.5 বছরেও বেশি হয়ে গেল, কিছুই ঠিক হলো না। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়া আর ভালোবাসা সেটা কখনো ছেড়ে দেওয়া যায় না। আর সেই টানে পড়েই আমি আজকে আমার বরের পাশে রয়েছি। তাছাড়া আমার বরের এরকম একটা খারাপ দিনে ওর পাশে কিন্তু কেউ নেই, একমাত্র আমি ছাড়া। এই 2 দিন ধরে আমাদের মাথার মধ্যে দিয়ে যে কী যাচ্ছে একমাত্র আমরাই জানি, বাকি সবাই জানলেও আমাদের পরিস্থিতিটা কেউ বুঝতে পারছে না, আর কেউ বোঝার চেষ্টাও করছে না। কতজন কত কথা শোনাচ্ছে, কেউ বলছে টাকার লোভী, কেউ বলছে অপরাধী, কেউ বলছে অন্যায় করেছি। বিশ্বাস করো আজকে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কারো কোনো জিনিসে লোভ করি না, যতটুকুটা পারি নিজে করার চেষ্টা করি। আসলে মানুষের কাছে টাকা হয়ে গেলে না তাদের একটা আলাদাই রূপ দেখা যায়, আর আমাদের এই খারাপ সময়ে তাদের রূপগুলো খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। দরকার নেই কাউকে আমাদের পাশে দাঁড়ানোর দরকার নেই, চাইও না। ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। এই 2 দিন ধরে রান্না করতে ভালো লাগছে না, কোনো কাজ করতে ভালো লাগছে না, পুজো করতে ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না, শুধু শুয়ে থাকছি দুজন মিলে। আমি তো ভগবানে বিশ্বাসী, তাই ভগবানের উপর কিছুটা বিশ্বাস করে রেখেছি আর কিছুটা নিজের কর্মের উপর। আমাদের জীবনে যেই সমস্যাটা চলছে সেই সমস্যাটা দূর করার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আর তোমরা তো জানোই আমি ভিডিও করি, আর তোমাদের দাদাভাই একটা ছোটো মোটো কারখানাতে কাজ করে। ফেসবুক থেকে যেটুকু টাকা পেতাম সেটুকু সংসারে লাগাতাম, আর এখন তো ফেসবুক থেকেও টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, আর ইউটিউব থেকে তো আমি কোনো টাকাই পাই না। জানি না কোন ভরসাতে আমরা আমাদের এই টাকার সমস্যাটা দূর করব। মানে এই বোঝাটা যদি আমাদের মাথা থেকে নামতো না, খুব শান্তি পেতাম আমরা। বহুদিন হয়ে গেল একটা শান্তির নিঃশ্বাস ফেলতে পারিনি।
ভেবেছিলাম দুর্গাপূজাতে বাড়ি যেতে পারবো, তবে এবারও দুর্গাপূজাতে হয়তো আমরা বাড়ি যেতে পারবো না। তোমাদেরকে হাত জোর করে একটা কথাই বলতে চাই, তোমরা আমাদেরকে মন ভরে আশীর্বাদ করো যেন আমরা সমস্যা থেকে মুক্তি পাই।